বুদ্ধদেব বাবু প্রাক্তন মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার বামফ্রন্ট সরকারের শেষ প্রতিভূ প্রয়াত হয়েছেন। প্রথমে শ্রদ্ধা জানিয়ে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে, যেহেতু দীর্ঘদিন আমি মহাকরণে কর্মরত ছিলাম, বুদ্ধদেব বাবুকে কাছের থেকে দেখেছি। বিচার্য বিষয় আমার সেটা নয়, ফেডারেশনের নেতৃত্ব হিসাবে বুদ্ধদেব বাবুর আমলে ব্যাপক আন্দোলন সংগঠিত হয়েছিল মহাকরণে ফেডারেশনের নেতৃত্বে, যার প্রথম সারিতে আমি ছিলাম। আমার বলতে কোনো দ্বিধা নেই, পুলিশ থাকতো, কিন্তু তার নির্দেশ ছিল না আমাদের মিছিলের উপরে কোনো রকম প্রভোকেশন করা। তার জন্য আমরা যে স্লোগান শাউটিং করেছি বা মহাকরণের সংরক্ষিত এলাকায় আমার মিছিল নিয়ে আমি ঢুকে গিয়েছি, সেখানেও একটা সহিষ্ণুতার ছোঁয়া পেয়েছিলাম। আজকে তাই অসহিষ্ণুতার বাতাবরণে দাঁড়িয়ে তাকে স্মরণ করছি এবং যেহেতু তিনি ফেডারেশনের সঙ্গে খুব কমই দেখা করতেন, আমার একটা ক্ষোভ রয়ে গেছে যে আমি তার সঙ্গে দেখা করেছি এবং তার রাজত্বের শেষ দিকে তাকে একটা প্রস্তাব দিয়েছিলাম মহার্ঘ ভাতা স্ট্যান্ডিং অর্ডার বের করার জন্য। স্থায়ী আদেশনামা বেরোলে নিশ্চিতভাবে আজকে ডিএর প্রশ্নে কর্মচারী কিংবা সরকারি সরকারকে সুপ্রিম কোর্টে যেতে হতো না, এটা নিষ্পত্তি তিনি করে যে যেতে পারতেন। কিন্তু আজকে এই কথাটা বলছি এই জন্যই যে তার সহিষ্ণুতা ছিল, তিনি কর্মচারী বিরোধী ছিলেন একথা আমি বলবো না, কিন্তু কিছু পদক্ষেপ তার সঠিক হয়নি, সেটা সিঙ্গুর কিংবা নন্দীগ্রাম প্রমাণ করেছে। আজকে এই কথাগুলো বলছি, অত্যন্ত কাছ থেকে দেখেছি। মহাকরণে আমি দীর্ঘদিন চাকরি করেছি, কর্মচারী আন্দোলনে নেতৃত্ব দিয়েছি, তাই এই কথাগুলো বললাম। আমি মনোজ চক্রবর্তী, তৃণমূল রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি।